নাটকের ষষ্ঠ পর্ব এসে গেছে আমাদের কাছে, অনেকক্ষণ আগেই এসেছে, যদিও বা ভিডিওটা আমি অনেক দেরি করে করছি। আজকে আমার একটুখানি টাইম টেবিলটা একদম লন্ডভন্ড অন্ডগন্ড হয়ে গেছিলো, তো তাই জন্য এখন ওই ভিডিওটা একটু দেরি হচ্ছে। কিন্তু ভিডিও দেবো না এটা ভেবো না, দেবোই, কন্টেন্ট বলে কথা এখন তো দিতেই হবে। হুম, যদিও বা গামলাকে এখনও দেখা হয়নি, মহামায়ার ব্যাগ ঝুলিয়ে রেখেছে। যাই হোক, ও তো ওই মহামায়ার ছত্র ছায়া ছত্র ছায়াতেই মিষ্টি খেয়ে বড় হয়ে গেল। যাই হোক, সেটা বড় কথা না, লাইনচ্যুত হয়ে যাচ্ছে। কথাটা হচ্ছে এই যে বিধবা মায়ের কাছে পাঁচ লক্ষ টাকার দাবি, এই দাবিটা তোমাদের কতজনের ন্যায্য মনে হয়? বিশ্বাস করো, আমার আজকে সোনার ওই অ্যাক্টিং দেখে এত পরিমাণে ইরিটেট হচ্ছিলাম আমি, যেন মনে হচ্ছিল ওই ফোনের মধ্যে ঢুকে গিয়ে ওকে <laughs> মুখের দ্বারা চার পাঁচটা কথা বলে আসি। <laughs> আমরা ভীষণ পরিমাণে হাত পা চালানো, এগুলো ঠিক না, হিংসা কখনো করা উচিত না, ঠিক আছে? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই যে আজকে বাবা মারা গেছে, বিগত দু বছর হয়ে গেছে, হ্যাঁ হয়েছে তো এরকম, যদি ভুল না হয় মেসোমশাই মারা গেছে। সেই দু বছরে মধ্যে আজকে হঠাৎ করে কেন মনে হলো যে আমার এখন ভাগ চাই? হুম, আর তার থেকেও বড় কথা, এই যে তোমরা কিছু মানুষ বলছো না না নাটক না, না কিছু না, কণিকা সত্যি বিধ্বস্ত, কণিকাকে দেখে সত্যি খারাপ লাগছিল। কিন্তু বিষয়টা কি হচ্ছে, এই যে সোনা, মানে ক্যামেরাম্যান ফোকাস করো, যদিও বা আজকে ফোকাসটা প্রচণ্ড পরিমাণে হিল ছিল, হ্যাঁ বুঝতেই পারছিলে তোমরা, তো এই ক্যামেরাম্যান ফোকাস করার মতন অপেক্ষা করে বসেছিল, ক্যামেরা যেই স্টার্ট হয়েছে অমনি, তাহলে কি ঠিক করলে, সবজি তো কেটেই যাচ্ছ, তাহলে কি ছেলে বউকে খাওয়াবে? বয়স্ক মানুষ, সে বসে বসে তাকে নাকি কণিকা বারণ করে দিয়েছে রান্নাঘরে না যেতে। এবার দেখো কি পরিস্থিতি, কি অবস্থা, কণিকার করা রান্নাঘর, তাতে কি হয়েছে, নিচে কেন ছাদে যেতে হচ্ছে রান্না করতে এই গরমের মধ্যে? নিচে সিঁড়ির তলায় তো একটা কিচেন আছে, কাঠে রান্না করছে, কারণ উনুনটা ছাদে বানিয়ে রেখেছে তাই, তাই তো আগে তো নিচেই রান্না হতো। তা আমার মনে হয় দেখো, এটা আমরা সাজেশান দিচ্ছি, প্রত্যেকটা মানুষ মিলে সাজেশান দিচ্ছি, কেউ কেউ তো প্রচণ্ড পরিমাণে খিল্লি ওড়াচ্ছে। আর একটা জবরদস্ত কন্টেন্ট সরি কমেন্ট পড়েছে, সেখানে বলছে খালি কোথায় যাব কোথায় যাব, টাকা তো পাচ্ছ না, ভাগও পাচ্ছ না, তাহলে এক কাজ করো স্টার জলসায় চলে যায়, প্রচুর জায়গা। তোমরা বলো আমি কমেডি করে, আমাদের এক একটা ভিউয়ার্সরা সেই লেভেলের একদম স্টার জলসায় চলে যাও, প্রচুর ওখানে জায়গা চড়াচড়ি, যে কেউ ঢুকে যেতে পারে। আর এই ফ্যামিলি ড্রামা প্রচুর পরিমাণে চলে।
কিছু মানুষের সত্যি খুব খারাপ লাগছে, কারণ এমএসএল এর ভিউজ হোক এটা অবশ্যই আমরা চাই, কিন্তু আজকে যে পর্যায়ে গিয়ে এমএসএলকে ভিউজ কালেক্ট করতে হচ্ছে সেই ওয়েটা অনেকেরই ভালো লাগছে না। কারণ আর পাঁচটা ব্লগারের মতন আর পাঁচটা ব্লগারের মতন কিন্তু কণিকাকে কেউ দেখেনি, কণিকাকে অন্যরকম চোখে দেখেছিল। কিন্তু আজকে এই পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি এই সোশ্যাল মিডিয়াতে এনে আজকে হয়তো দেখো দুদিন পর হয়তো এইসব জিনিসগুলো থেমে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু এই রেশটা, চলো এই রেশটাও থাকবে না, আমি তোমাদেরকে বলছি। কারণ ওয়াইটি আমাদের এমন একটা জায়গা না যেখানে দাঁড়িয়ে মানুষ রাতে যে কাজটা করছে পরের দিন সকালবেলা যখন নতুন কন্টেন্ট হাতে আসছে গতকাল রাতের বিষয়টা কিন্তু ভুলে যাচ্ছে। আমাদের ওয়াইটি কিন্তু খুব সহজে কষ্টও দিতে পেরেছে, খুব সহজে আবার ভুলতেও সাহায্য করেছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর ভারী ভরকাম ভিডিও আজকে। মায়ের ধুমদানা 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 মানে রণমূর্তি মায়ের বেরিয়ে এসছে। হ্যাঁ আমি কি করবো? হ্যাঁ সত্যিই তো মাটারে তো জ্বালায় পুড়ে খাইতেছে। আজকে ভাগ দাও, পাঁচ লক্ষ টাকা দাও, লাইক সিরিয়াসলি একটা বিধবা মানুষ মেসোমশাই কি কাজ করতেন সেটা আমাদের সবার জানা আছে, সে পাঁচ লক্ষ টাকা কোথায় পাবে? যদি আজকে তার কাছে এত টাকাই থাকতো যে সবাইকে ভাগ বাটোয়ারা করে দিয়ে দিত, তাহলে তো বহু আগে কণিকাকে এতক্ষণ বসে থেকে থেকে চ্যানেল গ্রো করে বাড়িঘর এত সুন্দর করে করার দরকার পড়তো না। পড়তো কি? হ্যাঁ, হয়তো কষ্ট সষ্ট করে জমি জায়গায় যেইটুকু করেছিল সেটা হয়তো দিয়ে গেছে। কণিকা সেদিন যে কথাটা বলেছিল যে মাসিমা বলেছেন যে এই ঘরটা তোমার, তুমি করে নাও তোমার মতন করে, আজকে কিন্তু মাসিমা এই কথাটা একদম স্বীকার করেছেন, যেটা কিন্তু কণিকা যে তার মানে মিথ্যে কথা বলেনি, এটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে। যে মাসিমা বলেছে হ্যাঁ তোমার ঘর, কিন্তু তার সাথে সাথে উনি এটাও বলছেন যে ও যে এরকম করবে সেটা আমি ভাবতে পারিনি, মানে এই যে ননদকে থাকতে দেবে না। কিন্তু এটাও মানে আমি বুঝতে পারছি না, গত কালকের যখন কথা হলো তখন কিন্তু কণিকা অন ক্যামেরা বলল যে থাকার হলে তুমি থাকো, কিন্তু তুমি তো নিজেরটা নিজে করে নেবে না, তোমাকে আমি করে দেবো। তখন কি বলছে, না আমি রান্না করে খাবো না, আমাকে করে দিতে হবে। যেন মামা বাড়ির যেন আবদার পেয়ে গেছে, ভাবো মামা বাড়ির যেন আবদার পেয়ে গেছে যে আজকে যেখানে তুই আছিস, তুই খাচ্ছিস, তুই মানে থাকছিস, এটার থেকেও বড় কথা তোকে এখন খাওয়াতেও হবে। এটা তো ভাই সম্ভব না। হ্যাঁ সম্ভব না। মাসিমা পাবেটা কোথা থেকে সেই টাকাগুলো? সে নিজেই চলছে, বৌমার কাছে থাকে, আজকে ছেলের এরকম পরিস্থিতি বলে এই ছেলের কাছে সে থাকে। হ্যাঁ অনেক মানে উনি হাতে হাতে করেন, সেটা আমরাও দেখেছি, অনেক সাহায্য করেন, কর্মঠ মানুষ। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, হাত পা যতক্ষণ সুস্থ থাকে না, যতটুকুক্ষণ নাড়াতে পারবে ততটুকুক্ষণই ভালো। হাত পা নাড়ানো বন্ধ হয়ে গেলে তুমি মনে করবে তুমি পঙ্গুর খাতায় পড়ে গেলে। তাই হাত পা যতক্ষণ সচল আছে করে খাও। কিন্তু সোনাকে আমি দেখছি মেন্টালিভাবেও নিজেকে মানে পঙ্গু তৈরি করে দিচ্ছে। কারণ ওর কোনো কিছুরই কোনো মানে ইয়ে নেই, ও থাকবো কিন্তু আমি নিজেরটা নিজে করবো না, আমাকে করে দিতে হবে। এটা তো ভাই একদম সেই লেভেলের অ্যাক্টিং করছো আর গা পিত্তি জ্বলে যাচ্ছে, বিশ্বাস করো। এবার কথা হচ্ছে সম্পূর্ণ বিষয়বস্তুটা এত কিছু হয়ে যাচ্ছে, তবুও কেন যে এরা সবাই মিলে বসে একটা ডিসিশন নিচ্ছে না বুঝতে পারছি না। আজকে একজন ভাগ চাইবে, কালকে আরেকজন এসে ভাগ চাইবে। দেখো যদি মেনে নিই যে এই বিষয়টা সিরিয়াস হচ্ছে, তাহলে এটা কিন্তু ভাবার ভাবার বিষয়। কারণ আজকে একজন যদি এসে ভাগ চায়, কালকে এসে যদি মামুনি বলে আমারও ভাগ লাগবে, তাহলে তো ভাই মুশকিল, আমারও একটা নিচে ঘর লাগবে, একটা ঘর ওকে দাও, একটা ঘর আমাকে দাও, তাহলে তো মুশকিল না। অথচ উল্টো দিকে যদি এটা নাটক হয় তাহলে কিন্তু বেশিরভাগ মানুষেরই মনটা কিন্তু ভেঙে যাবে। কারণ ওই যে বললাম, এমএসএলকে এই চোখে দেখতে তারা অভ্যস্ত না, তারা এমএসএলকে একটা অন্যরকম। উল্টো দিকে দেখো প্রবাসী ঘরকন্যা, উফ, এই একটা মহিলা যে কিনা এখন অবধি এখন অবধি without any controversial topic, without any কোনো রকম নটাঙ্কি নাটক করে ছাড়া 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 এই ওয়াইটিতে এমন একটা জায়গা তৈরি করেছে ধারণার বাইরে। এত সাকসেস, লাইভে কত লোক জয়েন করেছে তার কোনো ধারণা নেই, লক্ষ লক্ষ মানুষ জয়েন করেছে, আর সবাই ভালোবাসা, কমেন্ট পড়তে পারছে না। আজকে কই তাকে তো এইসব কেচ্ছা কেলেঙ্কারি, তাকে তো কোনো রকম কোনো নোংরামি ওয়াইটিতে এসে দেখাতে হয়নি। আমরা ইন্সপায়ার্ড হই অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মহুয়াদিকে হ্যাটস অফ জানাই। সেই মানুষটাকে যদি তোমরা কেউ দেখে শিখতে পারো তো শেখো, শেখার মতন এই আছে। আর পড়ে রইল কণিকা, আজকে কি সিচুয়েশান যাচ্ছে, কার বাড়িতে কি চলছে জানি না, কিন্তু বিশ্বাস করো এইরকমভাবে ক্যামেরা চালু হওয়া অবধি অপেক্ষা করব, তারপরে গিয়ে বক্তব্য রাখবো, এইগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। আর কণিকা উল্টো দিকে যে জিনিসটা করছে এটা সম্পূর্ণরূপে একটা সিম্প্যাথি কার্ড, মানে সিম্প্যাথি গেন করা, যে মানুষের সহানুভূতিটা থাকুক। দেখো মানুষের সহানুভূতি তোমার সাথে এমনিই আছে, ডে ওয়ান থেকে আছে। তোমার পরিস্থিতি, তোমার কর্মজীবন সমস্তটা দেখে মানুষ তোমার প্রতি নরম, তোমার প্রতি তাদের একটা মানে মায়া জন্মে গেছে। তো আলাদা করে সিম্প্যাথি গেন করার দরকার নেই। ধরে রাখতে হবে কোন জিনিসটা, আজকে যে জায়গাটা তুমি তৈরি করেছো সেটাকে যেন কোনোভাবে নষ্ট না হয়। আজকে যে এমএসএল এর জন্য প্রাণপাত করে আমরা অনেক ক্রিয়েটাররা লড়েছি, কারণ এমএসএলকে দিনের পর দিন ছিঁড়ে খাওয়া হয়েছে, আজকে সেই এমএসএল নিজের মান সম্মানকে হাটে বাজারে এইভাবে বিক্রি করবে, পাঁচজনের কাছে খিল্লির পাত্র হবে, কমেন্ট বক্স খুললে পরে এত কটূক্তির শিকার হবে, সত্যি ভাবতে পারছি না। সত্যি হাজি খারাপ লাগছে, খারাপ লাগছে।
আজকে যে জায়গাটা থেকে এমএসএল ফেস করে আজকে এখানে এসে দাঁড়িয়েছে, সেই জায়গাটা কিন্তু বড় কঠিন ছিল। কারণ কাউকে দিনের পর দিন দিনের পর দিন মেন্টাল টর্চার করলে কিন্তু সেটা একরকমের ওই ওই কষ্টটা দেখা যায় না। অ্যাকচুয়ালি মেন্টাল টর্চার না চোখে দেখা যায় না, কিন্তু সেটার কিন্তু এফেক্ট প্রচণ্ড পরিমাণে পড়ে, যেগুলো ওদের পরিবারের ওপর পড়েছিল, দিনের পর দিন ওরা ফেস করেছিল। ইচ অ্যান্ড এভরি পার্সন, প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল, কাউকে কিন্তু ছেড়ে দেওয়া হয়নি। কিন্তু আজকে দাঁড়িয়ে সেই এমএসএলই যদি নিজেদের পরিবারের এই বন্ডিংটাকে এইভাবে টুকরো টুকরো করে লোকের সামনে ভেঙে ফেলে, মান সম্মানগুলো টুকরো টুকরো করে ফেলে, তাহলে সেই জায়গাটায় আমরা যারা কিনা একটা সময় তার হয়ে এত লড়াই করেছি, সত্যি আমাদের খারাপ লাগছে। শুধু আমরা ক্রিয়েটাররা না, যারা তাদেরকে এত ভালোবাসে তাদের পর্যন্ত খারাপ লাগছে, কারণ এমএসএল এর কাছ থেকে তারা কোনো সময় এটা আশা করেনি। হ্যাঁ, অনেকেই বলছে যে নাটক করছে, বেশ করেছে, নাটকটা করা উচিত না। না, নাটক করুক, নাটক করুক, কোনো অসুবিধা নেই। আমি তো বলছি যে ভিউজ পাচ্ছে খুব ভালো, কারণ এমএসএল এর দরকার ছিল পুনরায় ট্রেন্ডিংয়ে আসার, কারণ তাদের ভিউজের দরকার। কিন্তু তারপরে গিয়েও এই পরিবারের বিষয়বস্তুটাকে এইখানে এসে এইরকমভাবে, এতে কি হচ্ছে বলতো, যারা একটা সময় তাদেরকে নিয়ে মানে কাটাছেড়া করেছে, আজকে তাদের কাছে বিষয়গুলো খুব মজার হয়ে গেছে, আর কিছু না। তারা পার্সোনালি আর কিছু করতে পারবে না, হুম, যেরকম পার্সোনাল অ্যাটাক হতো সেগুলো আর করতে পারবে না, ঠিক আছে? যা করার সেই সময় করে ফেলেছে, যা করার করে ফেলেছে, তার খোরপোশও তাদের বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। কিন্তু এখন যে সিচুয়েশানটা হচ্ছে না, এটা কেউ বলতে পারবে না যে তারা কিছু দেখাচ্ছে না তাই মানুষকে বলে ছিঁড়ে খাচ্ছে, এটা তো অলরেডি সবাই দেখতে পাচ্ছে। তাই আমি বলবো যারা ভিডিও করছে, মানে যারা একটা সময় প্রচণ্ড পরিমাণে এমএসএলকে ছিঁড়ে খেয়েছিল, আজকে তাদের কাছে বিষয়গুলো খুব মজার হয়ে গেছে। আর এটা খোদ এমএসএল তৈরি করেছে। এখানে সেই মানুষকে আর বলে লাভ নেই, বলে লাভ আছে কি, বলে আর লাভ নেই। কারণ এই যে অনেকেই বলছে ওদিকে ঘোড়া খুব নাচছে, দালাল খুব নাচছে, মানে শুধু নেচে কুদে এলে যাচ্ছে, বাপরে বাপ সোফাটা কিনেছিস কি নাচন তুই নাচছিস, একটু নাচ কম, আর ঘুরিয়ে ফিরিয়ে এমএসএলকে পিঞ্চ না করলে হয় না, না খুব মজা হচ্ছে, আরে সাবাস হেভি মজা। হ্যাঁ ভাই মজা ফ্রিতে কেউ দেখালে দেখবো না কেন, আর পাঁচজন দেখছে, আমি তো আর ঠু অন্ধ না, তাই না? শুয়ে এখন এইসব চলছে, ওই জন্য নেচে কুদে একবারে এলে যাচ্ছে। ভালো, সবারই আনন্দের সময় আসে, কিন্তু তার মানে এটা না যে ঘটনাটা সেই সময় ঘটিয়েছিল সেটার খোরপোশ ওকে অবশ্যই করে বয়ে নিয়ে যেতে হচ্ছে। আর এটা সারা জীবনও মনে রাখবে, এটা চাইলেও ভুলতে পারবে না, বলার মতো না যে জিনিসটা হয়েছে, ওকে এখন ফেস করতে হচ্ছে না, এখনও ও বুঝতে পারছে। দেখো ভাই, দুষ্ট গরুর থেকে যেমন শূন্য গোয়াল ভালো, সেরে অশান্তি নেওয়ার থেকে ভাই শান্তিতে থাকা অনেক বেটার। এটা আশা করি এখন ওর বোঝার ক্ষমতাটা হয়েছে। আড়ালে কাউকে বলার আমার দরকার নেই, আমি যা বলার অন ক্যামেরাই বলবো, সামনেই বলবো, সামনেই বলবো। এটা তো ফ্যাক্ট, ন্যাচারাল কথা। আমরা নিজেদের বাড়ির লোকের সাথে এইভাবেই কথা বলি যে একটু কম লাফা, যে কোনো বিষয় নিয়ে একটু কম লাফা।
কিন্তু ওই যে এমএসএল নিজে মানুষকে সুযোগ করে দিচ্ছে, আজকে ও লাফাবে না আরেকজন লাফাবে, আরেকজন লাফাবে না আরেকজন লাফাবে, কারণ মজার জিনিস হচ্ছে না, সবাই কিন্তু মজার ছলেই দেখছে, খুব সিরিয়াস খুব কম মানুষই নিচ্ছে, তাই না? তো আর বিশেষ করে কণিকার থেকেও সোনার যে অ্যাক্টিংয়ের লেভেল আমি দেখছি, কণিকারটা না হয় চলো একটা সাইড রাখি, কিন্তু তোমরা একটা জিনিস ভাবো, এই অশান্তির মধ্যে কার মনে হবে যে ক্যামেরা কিন্তু অ্যাঙ্গেল একদম, কালকের ক্যামেরা তো কারোরই নড়েনি একদম, কিন্তু আজকে কোয়েলের মনে হয় নাক চুলকেছে, মুখ চুলকেছে, ও ক্যামেরা কন্টিনিউ কিন্তু ডুগডুগির মতো নড়ে গেছে। হুম, আর ওখানে মাসিমা ওরে বাবা কেন আমাকে জ্বালিয়ে খাচ্ছি, সত্যিই তো এই সব ক্যাচড়ার মধ্যে তাকে কেন জ্বালিয়ে খাওয়া হচ্ছে? আগের দিনকে নাকি মাসিমা রান্না করেছে, সেই রান্না বলে খায়ও নি কণিকারা। তো এগুলো একটু বেশি হয়ে যাচ্ছে না, মানে কি বলবো আর কি, যাই হোক আমরা তো আর ভেতরে ঢুকে দেখতে যাচ্ছি না, আমরা যতটুকু দেখছি সেইটুকু নিয়ে মন্তব্য করব বা প্রশ্ন করব, এর বাইরে গিয়ে আলাদা করে করার মতন আমাদের কিছু নেই, আমাদের আর আলাদা করে বলার কিছু নেই। কিন্তু সোনা পাঁচ লাখ টাকা নয়, এদিকে বলছে যে আমাকে লিখে দিতে হবে না কিন্তু ও ছেড়ে দিই, মানে মানে এটা কি? তুই থাকছিস যখন থাক না। এই যে কথাটা ও যে বারংবার বলছে যে বিয়ে করার সময় তো অনেক কথা বলেছিল, ভাই বিয়ে করার সময় তো শ্বশুরবাড়ির লোক স্বামীও অনেক কিছু বলে, তো স্বামীকে গিয়ে তো তোমার কিছু বলার মুহূর্তই হচ্ছে না। হ্যাঁ, বিধবা মা, একটা অসুস্থ ভাই রয়েছে, সেই বউকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করতেছো। হ্যাঁ, স্বামীর কাছে গিয়ে খোরপোশ দাবি নেই, ওখানে কি মানে বেআইনিভাবে বিয়ে করেছিলিস নাকি যে ওখানে কিছু দাবি করতে পারছিস না? আর লোকে ওকে পাগলি বলছে, খুব শেয়ানা, হুম, পাগল বলো না কেউ, শেয়ানা প্রচণ্ড পরিমাণে, পয়েন্টে পয়েন্টে কথা বলছে, জয়েন্টে জয়েন্টে লাগার মতন। হ্যাঁ, কোথায় কি, কার কতটুকু ভাগ, কোথায় কি আছে, মানছি তালটা ঠিক হচ্ছে না, কিন্তু কথাগুলো ঠিক বলে যাচ্ছে, কোথায় কার ভাগ, শেয়ানাগিরি ষোলো আনা, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার যতটুকু মনে হলো ভাই সোজা সাপটা আমি সোজাভাবেই ক্যামেরার সামনে বলবো, সব সময় যে সবার ভালো লাগবে তা তো না, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, যেটা মানুষ যো দিখতা হ্যায় ওয়াহি বিকতা হ্যায়, যেটা দেখাচ্ছে এমএসএল মানুষ সেটাকে নিয়ে বলছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর কণিকাকে বলবো বাড়ি ছাড়ার মতন কোনো রকম ডিসিশন একদম না, বাড়িতে থেকে একদম লড়াই করতে হবে, তাই না? চলো টাটা।